প্রথমেই আপনাকে বাংলা সুমন অফিসিয়ালে স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, Vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে এই অপেক্ষায় প্রত্যেক vbdc কর্মী রয়েছেন যে vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে। আর এই vbdc কর্মী পেমেন্টের জন্য ডেপুটেশন প্রদান করা হলো। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মধ্যে দেখে নিই যে এই ডেপুটেশনে vbdc কর্মী পেমেন্ট সংক্রান্ত আর কি কি দাবি দাওয়া তুলে ধরা হয়েছে। হ্যাঁ, সবই আজকে ভিডিওর মধ্যে দেখাবো, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন vrp Haringhata block committee under Paschimbanga রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, ডেট 14/6/2024, অর্থাৎ এই জুন মাসের 14 তারিখে এই ডেপুটেশনটি প্রদান করা হয়েছে। To the block development officer, Haringhata development block, Subarnapur, Nadia. বিষয় vbdcp app সংক্রান্ত কাজের সমস্যা ও বকেয়া সাম্মানিক প্রদান। মাননীয় মহাশয়া, সর্বপ্রথম হরিণঘাটা ব্লকের সকল savrp ও ভলেন্টিয়ারদের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা হরিণঘাটা ব্লকের প্রতিটি পঞ্চায়েতে নিযুক্ত গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দ। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সামাজিক নিরীক্ষা দপ্তরে নদিয়া জেলা সামাজিক নিরীক্ষা বিভাগের অধীনে MG NREGA, NSAP, PMAY, NFSA, PM Poshan, Samagra Shiksha mission ইত্যাদি প্রকল্পগুলির সামাজিক নিরীক্ষার কাজে নিযুক্ত হয়েছিলাম। আমরা হরিণঘাটা ব্লকের savrp ও ভলেন্টিয়ার বর্তমানে রাজ্য সরকারের সবচেয়ে বড় প্রকল্প ভেক্টর বর্ন ডিজিজ পতঙ্গবাহিত রোগ এর সার্ভের কাজ করে বাংলার সর্বস্তরের মানুষের মধ্যে সামাজিক নিরীক্ষা ও পতঙ্গবাহিত রোগ সম্পর্কে সচেতনতার বীজ ছড়িয়ে দিয়েছি। এই সূত্রে আমরা সরকারের সমাজের প্রতি এবং সাধারণ মানুষের সচেতনতার যে পদক্ষেপ সেটিকে প্রতিনিয়ত তুলে ধরছি। আগামীতেও একইভাবে নিষ্ঠার সাথে কাজ চালিয়ে যাব। বর্তমানে vbdcp কাজের যে অ্যাপ চালু করা হয়েছে সেই অ্যাপের মাধ্যমে কাজ করতে গিয়ে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অ্যাপের মাধ্যমে বিভিন্ন রকম তথ্য এন্ট্রি করতে গিয়ে 30 থেকে 40টি বাড়ির বেশি সার্ভে করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। কিন্তু ব্লক স্তর থেকে প্রতিদিন 60টি করে বাড়ি সার্ভে করার কথা বলা হচ্ছে, যেটি আদৌ এই অ্যাপের মাধ্যমে করা সম্ভব নয়। অ্যাপের মাধ্যমে কাজ করতে গিয়ে ভালো মানের সার্ভে করা সম্ভব হচ্ছে না। উক্ত কাজের জন্য আমরা যে সামান্য সাম্মানিক পাই সেটাও প্রতিনিয়ত পাচ্ছি না। আমরা মার্চ 2024 পর্যন্ত সাম্মানিক পেয়েছি। বর্তমানে 14 জুন 2024 অনুযায়ী আমাদের 2 মাসের 14 দিনের সাম্মানিক বকেয়া রয়েছে।
বর্তমান বাজার মূল্যে মাত্র দৈনিক 175 টাকা হিসেবে মাসে 30 দিন, অর্থাৎ আমাদের মাসিক মজুরি মাত্র 5250 টাকা, যা খুবই নগণ্য, যেটা দিয়ে সংসার চালাতে অর্থাৎ বাবা মা, স্ত্রী, সন্তানদের মুখে অন্ন তুলে দিতে পারছি না। এছাড়াও মাননীয় অথবা মাননীয় বিডিওদের মৌখিক আদেশে রাজ্য জুড়ে সরকারের বিভিন্ন জনমুখী 20 থেকে 22টি প্রকল্পের কাজ সম্পর্কে মানুষকে অবগত করা ও সেই প্রকল্পের সুবিধা যাতে মানুষ পায় সেই সম্পর্কে সরাসরি সহযোগিতা করা হচ্ছে। এরই সাথে vbdc ব্যতীত সরকারি বিভিন্ন প্রকল্পের সার্ভের কাজ আমরাই করে চলেছি। এমত অবস্থায় আপনার প্রতি আমাদের একান্ত অনুরোধ, আমাদের জীবন জীবিকার কথা বিবেচনা করে উপরোক্ত সমস্যাগুলি যথাযথ সমাধান করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে হরিণঘাটা ব্লকের গ্রামীণ সম্পদ কর্মীরা চিরকৃতজ্ঞ থাকবে। আমাদের দাবিগুলি কী কী? এক নম্বর হচ্ছে vbdc app এ প্রতিদিন 30 থেকে 40টি বাড়ি সার্ভে করার অনুমতি প্রদান করতে হবে। দুই হচ্ছে vbdc অ্যাপে কাজ করার জন্য ইন্টারনেট খরচ প্রদান করতে হবে। তিন হচ্ছে vbdc app এর প্রযুক্তিগত সমস্যার জন্য কোনো vbdc ওয়ার্কার কে অনুপস্থিত করা যাবে না। তিন হচ্ছে যদি কোনো vbdc ওয়ার্কার এর মেডিকেল অথবা মাতৃত্বকালীন ছুটির বিষয় মানবিকতার সাথে বিবেচনা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে 2 মাস 14 দিনের বকেয়া সাম্মানিক অবিলম্বে প্রদান করতে হবে। ছয় হচ্ছে মাসের 1 তারিখেই বেতন প্রদান করতে হবে। সাত নম্বর হচ্ছে সাপ্তাহিক ছুটিসহ সকল সরকারি ছুটি প্রদান করতে হবে। 8 নম্বর, প্রত্যেক সুপারভাইজারদের মোবাইল অথবা ট্যাবের প্রদান করতে হবে। নম্বর হচ্ছে vbdc ব্যতীত পঞ্চায়েতের অন্য কাজে vbdc ওয়ার্কারদের লাগানো যাবে না। দেখতে পাচ্ছেন এখানে হরিণঘাটা ব্লকের যিনি প্রেসিডেন্ট আছে vrp, তার এখানে সিগনেচারও আছে। তাহলে বুঝতে পারলেন যে vbdc ওয়ার্কারদের কী কী সমস্যা, সেটা এই ডেপুটেশনের মধ্যে তুলে ধরা হলো। আর দীর্ঘদিন ধরে কিন্তু শুধু নদিয়া জেলা বলে নয়, সমস্ত জেলাতেই কিন্তু বকেয়া কিন্তু পড়ে আছে যে দীর্ঘদিন vbdc কর্মীরা বেতন পাননি। এটা কিন্তু খুবই একটা দুঃখজনক ব্যাপার, বিরাট একটা দুঃখের ব্যাপার যে vbdc ওয়ার্কাররা বা vbdc কর্মীরা বেতন পাচ্ছে না। তারা দিনের পর দিন কাজ করে যাচ্ছে, কাজের চাপ বেড়েই চলেছে, অথচ বেতনের কোনো খবর নেই, বেতন তারা পাচ্ছে না। এটা একটি দুঃখজনক ঘটনা। এখন দেখা যাক এই বেতন vbdc কর্মীরা কবে পান। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।